ভিসা বিবাদ, মার্কিন মূলকে বসেই পাল্টা তোপ হাসিনার, প্রশ্ন তুললেন আমেরিকার ভোট নিয়ে। জানাবো বয়কটের রাজনীতি, রাজনীতির বয়কট। এবং সর্বশেষ জানাবো যুক্তরাজ্যের ক্ষমতায় লেবার পার্টি, এবার কি তবে দেশে ফিরছেন তারেক? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিসা বিবাদ, মার্কিন মূলকে বসেই পাল্টা তোপ হাসিনার, প্রশ্ন তুললেন আমেরিকার ভোট নিয়ে। শুক্রবার থেকে bangladesh এ তাদের পৃথক ভিসা নীতি কার্যকর করা শুরু করেছে আমেরিকা। bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন যারা বানচাল করেছে এমন ব্যক্তিদের বাছাই করে তাদের আমেরিকার প্রবেশাধিকারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে জো বাইডেন প্রশাসন। সেখানেই ভিসা নীতি নিয়ে আমেরিকাকে জবাব দিয়েছেন bangladesh এর প্রধানমন্ত্রী। সাংবাদিক সম্মেলনে ডেকে ঘোষণা করেছেন, কোনো নিষেধাজ্ঞার নামে বাইরে থেকে bangladesh এর ভোট বানচালের চেষ্টা করা হলে তার পরিণাম ভালো হবে না। সেই সঙ্গে নাম না করে আমেরিকার ভোট কতটা অবাধ হয় সেই প্রশ্নও তুলেছেন হাসিনা। তিনি বলেন, যারা আমাদের ওপর নিষেধাজ্ঞা চাপাচ্ছে তাদের দেশে কেমন ভোট হয়? bangladesh এর প্রধানমন্ত্রী আসলে আমেরিকার বিগত প্রেসিডেন্ট নির্বাচনে ওঠা কারচুপির অভিযোগের কথা বলতে চেয়েছেন, যা নিয়ে এখনও সে দেশে মামলা মোকদ্দমা চলছে। নিজের দেশের ভোট নিয়ে bangladesh এর প্রধানমন্ত্রী বলেন, আমরা কারো দয়ায় ক্ষমতায় আসিনি। হাসিনা ভিসা নীতি নিয়ে আমেরিকার বিরুদ্ধে মার্কিন মুলুকে বসে কড়া প্রতিক্রিয়া দেওয়ার পর কূটনৈতিক মহলে ফের জল্পনা জোরদার হয়েছে। bangladesh এর প্রধানমন্ত্রী কি চীন, রাশিয়া, ভারতের ভরসাতেই আমেরিকার বিরুদ্ধে কড়া ভাষায় মুখ খুলেছেন? হাসিনা বলেন, আমাদের ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে দিলে আমার দেশের মানুষও পাল্টা স্যাংশন দেবে। bangladesh এর প্রধানমন্ত্রীর এমন কড়া প্রতিক্রিয়ায় একদিকে উল্লসিত তার দল আওয়ামী লীগ, অন্যদিকে দেশে বিদেশে জোর কূটনৈতিক অঙ্গনে তা নিয়ে চর্চা শুরু হয়েছে। আসলে bangladesh এ চীন ও রাশিয়ার প্রভাব দিন দিন বাড়ছে। এ মাসের গোড়ায় রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ঢাকা ঘুরে গিয়েছেন। bangladesh এ এই প্রথম রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী স্তরের কেউ সফর করলেন। bangladesh এ একটি পরিমাণ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে বিপুল বিনিয়োগ আছে রাশিয়ার। ঢাকাতেই bangladesh এর পক্ষ নিয়ে ভিসা নীতি নিয়ে আমেরিকার বিরুদ্ধে সরব হন রুশ পররাষ্ট্রমন্ত্রী। সরাসরি অভিযোগ করেন, বাণিজ্যিক ও সামরিক স্বার্থে আমেরিকা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে। অন্যদিকে bangladesh এ চীনের বিনিয়োগ নতুন নয়। লক্ষণীয়, জাতীয় নির্বাচন সংসদ ঘিরে আমেরিকা ও তাদের মিত্র দেশগুলির সরব হলেও চীন মুখ খোলেনি। গত পরশুদিনই bangladesh এ চীনের রাষ্ট্রদূত হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন, তাদের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের স্বল্প প্রকল্প বেল্ট অ্যান্ড রোডস প্রকল্প বাস্তবায়নে bangladesh সক্রিয় সঙ্গী। bangladesh এর চীন নির্ভরতা নিয়ে মিত্র দেশ ভারত সম্প্রতি মার্কিন প্রশাসনকে সতর্ক করেছে। নয়াদিল্লির বক্তব্য, bangladesh এ হাসিনা দুর্বল হলে ভারত ও আমেরিকা দুই দেশই বিপাকে পড়বে। তাতে একদিকে উগ্র ইসলামিক শক্তি মাথাচাড়া দিতে পারে, অন্যদিকে প্রভাব আরও বাড়বে চীনের। নয়াদিল্লির বক্তব্য, এই বাস্তবতার কারণেই দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট এই দেশটির ভূ রাজনৈতিক গুরুত্ব বিবেচনায় রেখে পদক্ষেপ করা উচিত আমেরিকার। bangladesh এর জন্য পৃথক ভিসা নীতি নিয়ে কূটনৈতিক চ্যানেলে ভারত আপত্তি জানিয়েছে আমেরিকার কাছে। হাসিনা নিউ ইয়র্কে বলেছেন, bangladesh এ ভোটে কারচুপির কোনো সুযোগ নেই, ব্যালট বাক্স স্বচ্ছ, সচিত্র ভোটার তালিকা আছে, আছে স্বাধীন নির্বাচন কমিশন। তারপরও কেউ অবাধ নির্বাচনে বাধা দিলে সাজা পাবে, কিন্তু বাইরের নিষেধাজ্ঞা কেন? বয়কটের রাজনীতি, রাজনীতির বয়কট। বয়কট শব্দটা ইদানিং দেশে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। নানা সময়ে নানা ধরনের পণ্য এবং প্রতিষ্ঠান বয়কটের ডাক উঠেছে। এর মধ্যে কোন কোন বয়কট জনপ্রিয় ও কার্যকর হয়ে উঠেছে এবং কোন কোনটি কেবলই হুঙ্কারে পরিণত হয়েছে। নির্বাচনে হস্তক্ষেপের পরিপ্রেক্ষিতে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জনমনে সাড়া পড়েছে। তবে ইসলামী বিভিন্ন দল এবং গোষ্ঠীর বয়কটগুলো কতটা কার্যকর তা নিয়ে প্রশ্ন থাকে। কিছুদিন আগে আড়ং এবং ব্র্যাক বয়কটের আহ্বান খুব একটা সফল হয়নি বলেই মনে হয়। অতি সম্প্রতি দেশীয় কোম্পানি ওয়ালটনের বিরুদ্ধে বয়কটের আহ্বান জানানো হয়েছে। এই নিয়ে সামাজিক মাধ্যমে দুই ভাগে ভাগ হয়ে গেছে। প্রথমত ট্রান্সজেন্ডার ইস্যু, এই ব্যাপারটা মূলধারার রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ তা তলিয়ে দেখা দরকার। বিশেষত ভারতীয় নির্বাচনের আগে এই ধরনের ব্যাপারে হইচই সন্দেহের উদ্রেক করে। bangladesh কে নানাভাবে উগ্র মুসলমানদের দেশ দেখানো এবং আওয়ামী লীগই তা ঠেকানোর একমাত্র শক্তি দেখাতে পারলে কাদের লাভ হয় ইতোমধ্যে রাজনীতির সচেতন লোকেরা বোঝে। ওয়ালটনের ব্যাপারটাই যদি ধরি, bangladesh এ প্রায় কোনো ব্যাপারে গ্রাহকদের তোয়াক্কা না করা কোম্পানিগুলো কেন এই প্রতিবাদেই অতি দ্রুত মাফ চেয়ে ব্যাপারটাকে অনেক বড় করে দেখাতে চাইছে তার সন্দেহের উদ্রেক করে। দ্বিতীয়ত বয়কটের মনস্তত্ত্ব ও ইতিহাস। বয়কটের ব্যাপারটা কিন্তু আমাদের সমাজে অতি প্রাচীন একটি ব্যাপার। শক্তিশালীরা তো নানাভাবে অনেককে এক ঘরে করতই, অনেক সময় শক্তিশালীদের সঙ্গে পেরে না উঠলেও দুর্বলেরা তা করত। bangladesh এর মানুষের বর্তমানে কোনো ধরনের রাজনৈতিক এজেন্সি নেই। এরা ভোট দিতে পারে না, নীতি নির্ধারণে ভূমিকা রাখতে পারে না, উপরন্তু যাবতীয় অবিচার ও অত্যাচারের শিকার। এই অবস্থায় বেশিরভাগ মানুষ ক্ষোভ পুষে রাখা ছাড়া আর তেমন কিছু করতে পারছে না। নিজেকে বিপন্ন বোধ করা মানুষের তাই যখনই সুযোগ পাচ্ছে তখনই তার ক্ষমতা দেখানোর প্রচেষ্টা চালাবে।
বয়কট তেমনই একটি হাতিয়ার। আমরা গত দশকের জাতীয়তাবাদী আন্দোলনগুলোতে এর বহুল ব্যবহার দেখি। এই অঞ্চলে মহাত্মা গান্ধী কিংবা আমেরিকায় কালো মানুষদের নেতা মার্টিন লুথার কিং তাদের রাজনৈতিক কৌশলে নিয়মিত বয়কটের ব্যবহার করতেন। বর্তমান দুনিয়াতেও আমরা দেখি একটি ভীষ্টরা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বয়কট আন্দোলন করার চেষ্টা করে। কিন্তু এসব ছাপিয়ে প্রশ্ন হচ্ছে, বয়কটই কি রাজনীতির শেষ কথা? বয়কট করতে পারলেই কি গণতন্ত্র পুনরুদ্ধার হবে? একদমই না। বয়কট কেবলমাত্র একটি প্রাথমিক হাতিয়ার, জনগণকে চাঙা করার উপায় মাত্র। এমনকি বয়কট যাতে অতি ব্যবহার হয়ে ক্লিশে না হয় তাও খেয়াল রাখতে হবে। বয়কটের অতি ব্যবহার একে খেলো করতে পারে, অকার্যকর করে তুলতে পারে। নানা ইস্যুতে আমরা তা দেখেছি। মাঠের রাজনীতি শক্তিশালী করাই গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায়। বয়কট থেকে অর্জিত অনুপ্রেরণা কাজে লাগিয়ে নির্বাচন ও সরকার পতনের আন্দোলন করাটাই রাস্তা, কেবল বয়কট থেকে থাকা নয়। আমরা গত নির্বাচনের আগেও দেখেছি অনলাইন ভিত্তিক বিপুল জনপ্রিয় আন্দোলন সরকারকে টলাতে পারেনি। শুধু বয়কটের ধোঁয়া দিয়ে তার সম্ভব হবে না, বরং জনগণ এতে থেমে থাকলে আরও একবার হতোদ্যম হতে হবে। যুক্তরাজ্যের ক্ষমতায় লেবার পার্টি, এবার কি তবে দেশে ফিরছেন তারেক? যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে কনজারভেটিভ পার্টির ভরাডুবির মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে লেবার পার্টি। কিন্তু লেবার পার্টির এই ভূমিধস বিজয়ে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা লন্ডনে পলাতক তারেকের। কেননা লেবার পার্টি বরাবরই তারেকের লন্ডনে থাকার বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে আসছিল। কনজারভেটিভ পার্টির ছাতা তারেকের মাথা থেকে সরে যাওয়ায় লেবার পার্টির বিজয়কে কোনোভাবেই হজম করতে পারছেন না বিএনপির ভারপ্রাপ্ত এই চেয়ারম্যান। তারেকের শেষ আশ্রয়স্থল লন্ডনেও কি তার এখন ঠাঁই হবে কিনা এ নিয়ে রাজনৈতিক মহলগুলোতে ইতিমধ্যেই নানা ধরনের সমালোচনা শুরু হয়েছে। জনমনে প্রশ্ন উঠেছে, তবে কি তারেকের আর লন্ডনে থাকা হবে না? এবার কি তবে দেশে ফিরছেন তারেক? দেশে ফেরার পর কি হবে তারেকের? যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইতোমধ্যেই তার প্রথম কার্যদিবসে অভিবাসীদের জন্য তৈরি রুয়ান্ডা নীতি বাতিল করেছেন। কারণ রুয়ান্ডা নীতি অভিবাসীদের ঠেকাতে কোনো কার্যকর সমাধান নয় বলেই মনে করেন তিনি। লেবার পার্টির এই নেতা তার প্রথম কার্যদিবসে অভিবাসীদের নিয়ে কাজ শুরু করাতে একটু বেশি বিপদে রয়েছেন লন্ডনে পলাতক তারেক। কেননা লেবার পার্টি অভিবাসন নীতিতে সুস্পষ্টভাবে উল্লেখ করেছে, কোনো দণ্ডিত ব্যক্তি যুক্তরাজ্যের ভূখণ্ডে থাকতে পারবেন না। যেখানে কনজারভেটিভ পার্টির আনুকূল্যে এতদিন ধরে লন্ডনে পলাতক অবস্থায় রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লেবার পার্টির অভিবাসন নীতিতে এমনটাও বলা হয়েছে, যুক্তরাজ্যে যাদেরকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে তা একটি মানবিক আশ্রয় মাত্র।
রাজনৈতিক আশ্রয়ে থাকা কোনো ব্যক্তি যুক্তরাজ্যে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না। যদি কেউ এমনটি করে থাকে তবে সেক্ষেত্রে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। 2007 সালে 1/11-এর সরকারের কাছে মুচলেকা দিয়ে তারেক জিয়া লন্ডনে গিয়েছিলেন। সেই মুচলেকায় বলা হয়েছিল তিনি আর কখনো রাজনীতি করবেন না, কিন্তু লন্ডনে গিয়ে তিনি আবারও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং বর্তমানে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। লন্ডনে বসে পলাতক তারেক আর কতদিন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন সেটি নিয়েও এখন রাজনৈতিক মহলগুলোতে চলছে নানা ধরনের আলোচনা ও সমালোচনা। কেননা অভিবাসন নীতির সমস্ত কার্যক্রম অল্প কিছুদিনের মধ্যেই লেবার পার্টি শুরু করে দেবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সংশ্লিষ্টরা মনে করছেন বিএনপির এই নেতার বিরুদ্ধে খুব দ্রুতই ব্যবস্থা নেবে লেবার পার্টি। যে কারণে লন্ডনে বসে তারেকের সহিংসতা, চাঁদাবাজি, জ্বালাও পোড়াও, খুন, অর্থ পাচার সহ সব ধরনের নাশকতার দিন ঘনিয়ে আসছে বলেও ধারণা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে তারেক আর কতদিন লন্ডনে গা ঢাকা দিয়ে থাকতে পারে সেটি এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।